আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের কিন্তু প্রচুর পরিমাণে জয়পুরি কটনের কালেকশন চলে আসছে। দেখেন ভিউয়ার্স, এগুলো সব আপনার জয়পুরি কালেকশন। হ্যাঁ, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আমরা সব কালেকশন খুলে আপনাদেরকে দেখাবো। এগুলো একদম অরিজিনাল জয়পুরি কালেকশন। হ্যাঁ, প্যাটেলসের এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কটন এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে এটার সাথে ম্যাচিং সালোয়ার। দেখেন এটার সাথে ম্যাচিং হচ্ছে এটা সালোয়ার। বহর থাকবে হচ্ছে আপনার আড়াই হাত। আর ডেলিভারি প্রসেস হচ্ছে আপনার ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে থেকে অর্ডার করতে হলে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা বিকাশে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। আর নতুন নতুন কালেকশন পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর অনেক কালেকশন আছে। আর ভিডিও শেষে আমাদের shop address, imo, WhatsApp number দেওয়া থাকবে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং ভিডিও কলের মাধ্যমেও কিন্তু দেখে কাপড় নিতে পারবেন। এ হচ্ছে নতুন আরেকটা ডিজাইন, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে ash colour paste colour combination, আর ফয়েল প্রিন্ট করা আছে গোল্ডেন কালার। এগুলো কিন্তু আপনার নষ্ট হবে না, উঠে যাবে না। এগুলো কিন্তু স্কিন প্রিন্ট না, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ফয়েল প্রিন্ট। এটার সাথে সুন্দর একটা ম্যাচিং ঝিকঝাক সালোয়ার আছে। দেখেন সালোয়ারেও কিন্তু ফয়েল প্রিন্ট করা আছে। হ্যাঁ, এগুলো সালোয়ারে ফয়েল প্রিন্ট করা আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। আপনার কাপড়গুলো দেখলে বুঝতে পারবেন। দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, এই যে সুতা দেখছেন একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। হ্যাঁ, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে অনলি দুইশো চল্লিশ টাকা গজ, ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আচ্ছা, আর একটা ডিজাইন ডিপ কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, দেখেন সেরকম একটা ডিজাইন। নিচে কিন্তু আপনার প্যানেল করা আছে পার, হ্যাঁ, এটা দিয়ে আপনারা ডিজাইন করতে পারবেন। এটার সাথেও কিন্তু সুন্দর একটা ম্যাচিং সালোয়ার আছে। আমাদের সব কাপড়গুলো একদম জিরো ম্যাচিং থাকবে। হ্যাঁ, এগুলো হচ্ছে two piece kameez and salwar two piece, একদম জিরো ম্যাচিং। অনলি দুইশো চল্লিশ টাকা গজে কিন্তু এই সুন্দর সুন্দর কাপড়গুলো পেয়ে যাচ্ছেন। একদম লং টাইম ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু আপনার কালার একদমই নষ্ট হবে না, একদম লং টাইম, মানে দুই বছর ইউজ করলে আপনার কালার নষ্ট হবে না এরকম। জয়পুরি কাপড়গুলোর কোয়ালিটি এত ভালো, যারা ইউজ করছেন তারা অবশ্যই জানেন যে এই কাপড়ের কোয়ালিটি সম্পর্কে। এ হচ্ছে আরও একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে। হ্যাঁ, এটা হোয়াইট কালারের মধ্যে, এটা ভিতরে ফয়েল প্রিন্ট করা আছে, অনেক সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করার সাথে সুন্দর একটা ম্যাচিং সালোয়ার আছে। সালোয়ারটা হবে স্টাইপের মধ্যে। হ্যাঁ, সালোয়ারেও কিন্তু আপনার ফয়েল প্রিন্ট আছে, গোল্ডেন কালার ফয়েল প্রিন্ট করা। দেখেন যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে দেখেও ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন। ভিডিও শেষে আমাদের shop address, imo, WhatsApp number থাকবে, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবার হচ্ছে আরও একটা ডিজাইন, এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের মধ্যে। ভিডিওতে আপনার একদম সেম টু সেম কালার এরকম হবে। হ্যাঁ, একদম সেম টু সেম কালার এরকমই হবে।
এগুলো একদম অরজিনাল ইন্ডিয়ান জয়পুরি কটন, প্যাটেলস কোম্পানির। এগুলো বহর থাকবে আড়াই হাত, একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে। দেখেন এটার সাথে সুন্দর একটা ম্যাচিং সালোয়ার, এত সুন্দর করে ম্যাচিং করে সেটগুলো আসে টু পিসের, দেখেন অনেক সুন্দর। অনলি দুশো চল্লিশ টাকা গজ। এ হচ্ছে আপনার আরও একটা ডিজাইন, একদম সবগুলো ডিজাইনই কিন্তু একদম নতুন ডিজাইন, হ্যাঁ একদম নতুন ডিজাইন, সুন্দর সুন্দর ম্যাচিং আছে। দেখেন আপনারা চাইলে নিচেরটা দিয়ে কামিজ করে উপরেরটা দিয়ে সালোয়ার করতে পারবেন এবং উপরেরটা দিয়ে কামিজ করে নিচেরটা দিয়ে সালোয়ার করতে পারবেন, এবং চাইলে আপনারা কট সেটও করতে পারবেন, সেমটা দিয়ে কামিজ এবং সালোয়ার। এটা কিন্তু অনেক সুন্দর হবে, অনেক সুন্দর প্রিন্ট, একদম নতুন প্রিন্ট। এবার সেটা হচ্ছে আপনার হোয়াইট কালারের মধ্যে, হ্যাঁ আমি একটু দেখাই দিচ্ছি, এই যে হোয়াইট কালারের মধ্যে, হ্যাঁ এটা আপনার হোয়াইট কালারের মধ্যে ফয়েল প্রিন্ট করা, একদম সফট, সবচেয়ে আরামদায়ক কাপড়, একদম hundred percent cotton, hundred percent colour guarantee থাকবে। এগুলো বড় থাকবে হচ্ছে আড়াই হাত, এগুলো প্রাইস থাকছে অনলি দুইশো চল্লিশ টাকা গজ। দেখেন এটার সাথে হচ্ছে এটা ম্যাচিং, হ্যাঁ একদম জিরো ম্যাচিং কিন্তু সেরকম সুন্দর। আপনারা চাইলে এগুলো দিয়ে কিন্তু কাপড় ড্রেস করতে পারবেন, হুম পাঞ্জাবি, কুর্তি। দেখেন অনেক সুন্দর এই ডিজাইনগুলো, অরজিনাল ইন্ডিয়ান জয়পুরি কটন গজ কাপড়। আপনারা চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন। শপে আসলে কিন্তু আরও অনেক অনেক নতুন কালেকশন পেয়ে যাবেন আপনারা আমাদের শপে। সো এবার যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এছাড়া কিন্তু আরও অনেক কাপড় আসলে আসলে এত কাপড় খুলে দেখানো সম্ভব না। দেখেন এগুলো সব অরজিনাল ইন্ডিয়ান জয়পুরি কটন, সব কাপড়ের পিকচার আছে আমাদের কাছে। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের থেকে পিকচার নিয়ে প্লাস ভিডিও কলে দেখেও কিন্তু অর্ডার করতে পারবেন। দেখেন এগুলো সব অরজিনাল ইন্ডিয়ান জয়পুরি কটন গজ কাপড়। ছবি আর সেটা হচ্ছে আমাদের shop address, Ahana fabrics, Dhaka new super market, নিচতলা, চার নাম্বার গলি, পাঁচশো আট নাম্বার দোকান, বি ব্লক। হ্যাঁ, আর একদম নিচে যে নাম্বারটা আছে zero one seven five eight seven nine two four two four, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে দেখে নিতে পারেন। সবাই সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।